ভাই, এই বিষয়টা দেখার পর আমার একটা ডায়লগের কথা মনে পড়ে গেল, রস দেখতে পাচ্ছি এটাই তো অনেক, খাওয়া তো রস কি আছে?
বিলাসিতা। ঠিক। শেষ
আমরা পাইতাম না, আমরা পাইছি।
আর রাফিন, আমরা যে প্রতিবার রস খেতে আসি, তারপর কেমন রস না পেলে কেমন ফিলিংস হয়?
আমি আরেকবারও গেছি, পাই নাই, কিন্তু পরে ঘুরে গেছি।
কিন্তু আজকে দেখি আমরা কেমন
আজকে আমরা আসলাম বনজঙ্গল পাহাড়ের রাস্তা দিয়ে, এমন রাস্তা আমি জীবনে দেখছি।
ভাই একটু দিই সামনে চেহারাটা ভাই, ভাই পুরো একদম ইনোসেন্ট ইনোসেন্ট পুরা। হ্যাঁ ভাই, কিছু বলেন, আপনি যে রস খেতে আসলেন, আপনার এত শীতের মধ্যে অনুভূতিটা কেমন যদি রস না পাই আমরা?
ভালো না, ভালো না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel and watching another brand new vlog guys. তো আজকের ব্লগটি হচ্ছে মানে আমি সকাল সকাল উঠে পড়ছি, তো উঠে আমি এখন যাচ্ছি হচ্ছে খেজুর রস খেতে। তো মানে শীতের মানে একটা মৌসুম আসলেই মানে খেজুরের রসের একটা মানে পরে রস না খেলেই নয়। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে খেজুরের রস খেতে। তো এখন বাজে প্রায় 6টার মতো, মাত্র ঘুম থেকে উঠে আসছি, তাই মানে জানি না কথাবার্তা কেমন হইতেছে। আর আমার বাইকটা আজকে নিয়ে নাই, তো আজকে আমি আমার বন্ধুদের বাইক দিয়ে যাব। তো একজন আসতেছে, তারপর আরো কয়েকজন আসছে, ওদেরকে রিসিভ করে তারপর আমরা চলে যাব হচ্ছে মশাখালির দিকে। মশাখালি মানে আমাদের গফরগাঁওয়ের একটি স্টেশন, মশাখালি স্টেশন আপনারা হয়তো অনেকে চিনেন। তো আমাদের এলাকার মধ্যে আমি অনেকদিন ধরে খুঁজতেছি, মানে খেজুরের রস পাইতেছি না। তো এখন এক ছোট ভাইয়ের থেকে জানলাম যে মশাখালি দিকে পাওয়া যায়। তো আমরা এখন মানে সবাইকে নিয়ে রিসিভ করে তারপর যাবো হচ্ছে মশাখালি। তো এখন মানে কেউ আসে নাই, আমি একলাই এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো ওরা আসুক, তারপর আমরা যাবো হচ্ছে মশাখালি, যাই গিয়ে দেখি পাই কি না। তো গাইস আমরা এখন রওনা হয়ে গেলাম খেজুরের রসের উদ্দেশ্যে। তো আমরা আসলে জায়গাটা চিনি না, তো আমাদের সাথে কিছু বড় ভাই আছে, ওরা আর কি কালকে গেছিল, তো আজকে আমরা ওদেরকে আবার নিয়ে যাচ্ছি, কারণ আমরা ওই জায়গাটা চিনি না। তো চলেন যাই। তো মনে হয় পাবো কি পাবো না সেটা জানি না, কারণ কি হচ্ছে যে মানে আমাদের এমনি লেট হয়ে গেছে, প্রায় 7:30 উপরে বাজে। তো চলেন যাই দেখি পাই কি না।
হ্যাঁ ভাই, কিছু বলেন, আপনি যে রস খেতে আসলেন, আপনার এত শীতের মধ্যে অনুভূতিটা কেমন যদি রস না পাই আমরা?
ভালো না, ভালো না।
ভালো না, রস খাওয়ার জন্য তো ভালো।
হ্যাঁ আইতেছে।
ভাই একটু দি সামনে চেহারাটা ভাই, ভাই পুরো একদম ইনোসেন্ট ইনোসেন্ট পুরা চেহারাটা। আমরা অনেক চেষ্টায় আছি যে রস পাই কিনা, এই যে একজন যাচ্ছে জিজ্ঞেস করার জন্য।
পাবো।
আর রাফিন, আমরা যে প্রতিবার রস খেতে আসি তারপর কেমন রস না পেলে কেমন ফিলিংস হয়?
আমি আরেকবারও গেছি, পাই নাই, কিন্তু এবার ঘুরে উঠছি।
আজকে আমরা আসলাম বন জঙ্গল পাহাড়ের রাস্তা দিয়ে, এমন রাস্তা আমি জীবনে দেখি নাই।
কিন্তু আজকে দেখি আমরা
অ্যামাজন জঙ্গলের রাস্তা দিয়ে এসেছি।
মতো পারতাছে, যাই দেখি গাছ থেকে। তাহলে আমরা ঠিক টাইমে আসলাম গাইস। দাও যে রস পেয়েছি কিন্তু খাওয়ার সাধ্য নেই। না, রস খাওয়া তো বিলাসিতা,
রস দেখতে পাচ্ছি, এটাই তো অনেক খাওয়া তো বিলাসিতা।
খাওয়া তো বিলাসিতা।
মনে এই রাস্তা দিয়ে জীবনও কখনো আইছি না, পুরো পাহাড়ের মতন লাগছে।
রস মনে হচ্ছে আমরা একটা পাবো, ওই যে ওইখানে কিছু আছে এবং ওই যে উপরে আরেকটা আছে, তো দেখি আমরা পাই কিনা। মানে উনি বলতেছে যে আর নাই, মানে ওইগুলো সব বেয়া হয়ে গেছে। তো অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছি, অনেক চিপা চাপা দিয়ে আসছি, মানে আমরা এইখানে আমরা একদমই চিনতাম না, তারপরে এখানে আসছি। তো দেখি আমরা পাই কিনা,
আর পাবো না।
মনে হয় পাবো না, পাবো অবশ্যই, অবশ্যই পাবো।
পাওয়া যাবে, পাওয়া যাবে, আরো গাছ আছে, পাওয়া যাবে,
আরো গাছ আছে, তো দেখি।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
অনেক কষ্ট করে আসছিলাম, তো এখন মানে আরো কয়েকটা গাছ আছে, ওই মামা বললো যে ওইখানে আর কয়েকটা গাছ আছে, তো আমরা এখন সামনে যাব, দেখি ওইখানে আর কয়েকটা গাছ আছে, ওইখানে আমরা রস পাই কিনা। মনে হয় পাবো, না পাইলে তো কিছু করার নাই।
না পাইলে পুরা পিছিয়ে তাহলে
আমার কপালটা এমন, আমি কোনো হানো কোনো কিছু পাই না। আপনারা আমার সব ভিডিওতে দেখছেন।
রস পাইছি আমরা, তো চলো।
চেষ্টা করবো।
রস কি আছে?
শেষ ফাইল ভাই,
আমরা পাইতাম না, আমরা পাইছি, সমস্যা নাই, এক গ্লাস পাইলে হইব।
না রাফিন কেমন যে একবার পাই না, এবার না পেয়েও পেয়ে গেলাম,
আমি আগের বারও মানে আমাদের এলাকার ওইখানে একবার গেছি রস খাইতে, তারপর ওইখানে আমরা পাই নাই। ওইখানে প্রায় অনেকক্ষণ আমরা বসে বসে মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা রস পাই নাই খুঁজে খুঁজে, কিন্তু এখন পাইছি যাও, কিন্তু রস বলতেছে যে নাইকা।
কিন্তু আনফরচুনেটলি আবারও পেয়ে গেলাম।
তো এখন
এটা পাওয়ার পরে আমাদের
আবারও মানে উনি বলতেছে যে আর কয়েকটা গাছ আছে ওইখান থেকে পারবো, তো আমরা আবারও পেয়ে গেছি। তো চিন্তার কোনো কারণ নাই, উনি গেছে এখন রস পারতে, তো পেরে নিয়ে আসুক, তারপর আমরা দেখি।
তো এটা হ্যাঁ আজকে অনেক খুশি খুশি লাগতেছে।
আমি বোতল নিয়ে আইছি
আর এই যে সে বোতল নিয়ে আসছে, কিন্তু এক গ্লাস খাওয়ার সাধ্য নেই, আর 5 লিটারের বোতল নিয়ে আসছে।
আমরা আমরা বোতল নিয়ে আইছি।
এক গ্লাস খাওয়ার সাধ্য নেই আর 5 লিটারের বোতল নিয়ে আসছে। যাই হোক পেয়ে গেলাম, এটাই সবচেয়ে খুশির বিষয়।
আর এই বিষয়টা দেখার পর আমার একটা ডায়লগের কথা মনে পড়ে গেল, রস দেখতে পাচ্ছি এটাই তো অনেক, খাওয়া তো
বিলাসিতা, ঠিক। আহা, এই sad song।
Sad song, sad song, Bangla না আবার ইংলিশ।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
রসের চাহিদা আমরা আগে কোনোদিন ভাবি নাই, এত রসের চাহিদা।
আর আমি আগে জানতাম যে মানে রসের এত চাহিদা, মানে আমরা অনেকদিন আগে একবার আমাদের মানে রস ইয়া করছিলাম, মানে গাছ ছিলছিলাম, তো আমরা জানতাম যে এত ইয়া, তাইলে আমরা বাড়ির এখানে ওই গাছ আছে, আমরা ওই ছিলতাম।
তাহলে আমি রসের ব্যবসা দিয়ে বসতাম।
তো আমি ফার্স্ট টাইম রস খাবো। তো আমি আরো 3 থেকে 4 বছর আগে রস খাইছিলাম একবার, তারপর আর খাই নাই। তো এখন দেখি।
তো আমরা ভাবছিলাম যে রস পাবো না, কিন্তু আমরা রস পাইছি এবং খাইছি, আপনারা ভিডিওতে দেখছেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, তো দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।